ভারতের গণতন্ত্রের উপরে নৈরাজ্যের পর ছায়া, ভয়ঙ্কর সাংবিধানিক সংকট, এক অস্বস্তিকর বাতাবরণ তৈরি করার ষড়যন্ত্র চলছে ভারতের গণতন্ত্রকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভারতের সংসদীয় গণতন্ত্রের পরিসরে এই যে সাংবিধানিক সংকটটি তৈরি করার চেষ্টা চলছে, এর এক পক্ষে রয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আর অন্য পক্ষে রয়েছেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বিআর গাবাই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 14টি প্রশ্ন উত্থাপন করে সুপ্রিম কোর্টের কাছে জানতে চেয়েছে যে সুপ্রিম কোর্ট কি গভর্নর এবং রাষ্ট্রপতিকে বিল পাশ করার জন্যে সময়সীমা বেঁধে দিতে পারে? 14টি প্রশ্ন উত্থাপন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অর্থাৎ রাষ্ট্রপতির যে বিশেষ ক্ষমতাকে কাজে লাগিয়ে সরাসরি তিনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে বসেছেন যে সুপ্রিম কোর্ট এই ধরনের নির্দেশিকা বা রায় দিতে পারে কিনা। আর এই অভূতপূর্ব ঘটনায় দেশ এবং রাজ্যের রাজনীতির মধ্যে একেবারে শোরগোল হইচই পড়ে গেছে। এটাই স্বাভাবিক, কারণ সংবিধান রচিত হবার পরে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কেউ এই ধরনের প্রশ্ন তোলার সাহস দেখাতে পারেনি, যা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু করে বসেছেন। আজকে এই বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ এই সাংবিধানিক সংকট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ঘটনা হলো, গত 8ই এপ্রিল 2025 সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক জাজমেন্ট দিয়ে বলেছে যে রাজ্যের বিধানসভায় পাশ হওয়া কোনো বিল রাষ্ট্রপতি অনির্দিষ্টকালের জন্যে আটকে রাখতে পারে না। রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে এই বিল 1 থেকে 3 মাসের মধ্যে সই করতে হবে অথবা তার সংশোধনী করার জন্যে ফেরত পাঠাতে হবে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের এই ঐতিহাসিক সিদ্ধান্ত দেন জেবি পারদিওয়ালা এবং আর মহাদেবন। ঘটনার প্রেক্ষাপটটি আপনারা জানেন যে কি করে এই সাংবিধানিক সংকটটি তৈরি হলো।
কারণ দেশে শুধু বিজেপির সরকার নেই, দেশে বিভিন্ন রাজ্যে সেখানকার সরকার রয়েছে। সেই রকমভাবে এই বিতর্ক শুরু হয় তামিলনাড়ুর বিধানসভায় পাশ হওয়া অন্তত 10টি বিল সেখানকার গভর্নর আর.এন. রবি অবৈধ বলে দীর্ঘদিন আটকে রাখে। এতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিনের সঙ্গে এই আর.এন. রবির একটা ঠান্ডা সম্পর্ক তৈরি হয়, এমনকি সম্পর্কটি বিবাদের পর্যায়ে চলে আসে। তখন গভর্নর আর.এন. রবি এই বিলগুলি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেয়। অর্থাৎ আপনারা সবাই জানেন যে আর্টিকেল 200 এবং 201 অনুযায়ী কোনো রাজ্য যদি বিল পাশ করে তা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে গভর্নর, অর্থাৎ সেই রাজ্যের যিনি রাজ্যপাল, সেই রাজ্যপালের কাছে পাঠিয়ে দিতে হয় এবং রাজ্যপাল এই বিলের ওপরে তার যে সংশোধনী, সেই সংশোধনী আনতে পারেন অথবা বিলে সই করে সেটাকে আইনে পরিণত করতে পারেন। কিন্তু রাজ্যপালের ক্ষমতা অনুসারে যদি তার মনে হয় যে এই বিল অসংসদীয়, সংবিধানকে লঙ্ঘন করেছেন, তখন তিনি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ এই ঘটনায় আর.এন. রবি দ্রৌপদী মুর্মুর কাছে এই বিলগুলো পাঠিয়ে দেয়, কিন্তু দ্রৌপদী মুর্মু সেটাকে সই করেননি। সেটাকে সই না করে দীর্ঘদিন থেকে সেটাকে ফেলে রাখেন। ফলে কি হয়, তামিলনাড়ুর সরকার তাদের রাজ্যের বিধানসভায় পাশ হওয়া বিলগুলো সই হচ্ছে না, ফেরতও আসছে না সংশোধনের জন্যে, সেই জন্যে তারা একটা জনস্বার্থ মামলা করে। আর সেই জনস্বার্থ মামলার শুনানি হয়েছে গত 8ই এপ্রিল এবং শুনানিতে এই ঐতিহাসিক রায় দান করেছেন মহামান্য সুপ্রিম কোর্ট। এই রায় দান করার সাথে সাথেই বিজেপির মধ্যে হইচই শুরু হয়ে গেছে। অন্য কোনো রাজনৈতিক দল নয়, বিজেপি নামক একটি দল, তাদের মধ্যে হইচই শুরু হয়ে গেছে। তারা সুপ্রিম কোর্টের সাথে সরাসরি সংঘাতের জন্যে কাকে নির্বাচিত করেছে? উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতিকে। কারণ বিল পাশের সম্পূর্ণ দায় রয়েছে এক গভর্নরের, পাশাপাশি রয়েছে রাষ্ট্রপতির। এখানে খানিকটা মানে উপরাষ্ট্রপতিও সামনে চলে এসেছেন এই বিতর্কে। কেন আসছেন এই বিতর্কের সামনে, কেন আসছেন উপরাষ্ট্রপতি, সেগুলো আমরা জানাবো। কারণ উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারপারসন, সুতরাং রাজ্যসভায় এই নিয়ে আলোচনা হয়, এই নিয়ে আলোচনায় বিতর্কে তিনি রিয়্যাক্ট করেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে উপরাষ্ট্রপতি এই যে রায় দানের পরেই একেবারে ক্ষেপে গিয়ে অমায়িক গলায় তিনি বলেন, রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট কিছুতেই এইভাবে সময়সীমা বেঁধে দিতে পারে না, রাষ্ট্রপতির ওপরে সুপ্রিম কোর্টের কোনো ধরনের নির্দেশিকা জারি করা উচিত নয়। তিনি প্রকাশ্য জনসভায় ভাষণ দিয়ে, প্রকাশ্যে ভাষণ দিয়ে বলেন যে এই সুপ্রিম কোর্টের রায় সম্পূর্ণভাবে তার এখতিয়ার বহির্ভূত। তো স্বাভাবিক কারণেই সাংবিধানিক পদ যারা মানে হোল্ড করছেন, যারা পদাধিকারী, সাংবিধানিক পদাধিকারী, উপরাষ্ট্রপতি কার ওপরে আঙুল তুলছে? ভারতের ন্যায়পালিকা, সর্বোচ্চ ন্যায়পালিকার উপরে আঙুল তুলে বলছে যে ৮ তারিখে আপনারা যে রায় দিয়েছেন সেই রায় আপনাদের এখতিয়ার বহির্ভূত এবং অসংসদীয়, অসাংবিধানিক। কিভাবে একটি গণতান্ত্রিক দেশে যে গণতান্ত্রিক পরিবেশটাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে, এইভাবে আস্তে আস্তে উঠে আসতে শুরু করে। আর দ্রৌপদী মুর্মু ১৪টি প্রশ্ন করে সরাসরি তার ক্ষমতা বলে, তার ক্ষমতা কোথায় আছে? ১৪৩-এর ১ ধারায় রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা রয়েছে। সেই রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা বলে ১৪টি প্রশ্ন তুলে তিনি কামান দাগাতে শুরু করে দিলেন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে এবং জানতে চাইলেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলে রাষ্ট্রপতি সই করবেন অথবা সেটাকে ফেরত পাঠাবেন বলে যে রায় দান করা হয়েছে তা কতটা সঙ্গত। ১৪টি প্রশ্ন, আপনারা জানেন ১৪টি প্রশ্ন পাবলিক ডোমাইনে আছে এবং সেই পাবলিক ডোমাইন থেকে আপনারা দেখবেন ১৪টি প্রশ্নের একই রকম একই উত্তর চাইছেন যে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিতে পারে কি না।
তো স্বাভাবিক কারণেই দেশের মধ্যে, রাজ্য রাজনীতি, জাতীয় রাজনীতির মধ্যে একটি হইচই পড়ে গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একটি সাংবিধানিক সংকট তৈরি করার দিকে এগিয়ে চলেছে এই যুযুধান দুটি পক্ষ। এক হচ্ছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, অন্যদিকে সুপ্রিম কোর্ট। ভাবুন, ভারতবর্ষের কি ভয়ঙ্কর অবস্থা ঘনীভূত হচ্ছে। গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে দুটি স্বশাসিত সাংবিধানিক যে সংস্থা, সেই সংস্থার মধ্যে যদি এরকম দ্বন্দ্ব শুরু হয়, এরকম প্রশ্নোত্তর শুরু হয়, তাহলে সারা ভারতবর্ষের সাধারণ মানুষ এবং রাজ্য রাজনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে? আমরা বিস্ময়ে হতবাক হয়ে গেছি যে ভারতবর্ষের স্বাধীনতার পরে, তথাকথিত স্বাধীনতার পরে এই ধরনের সাহস, সুপ্রিম কোর্টের প্রতি আঙুল তোলার এই ধরনের সাহস কেউ দেখাতে পারেনি, যেটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেখিয়ে ফেলেছেন 14টি প্রশ্নের মধ্যে দিয়ে। আপনারা খেয়াল করে দেখুন তো ষড়যন্ত্র কতটা, যে এই রায় দান করেছে 8ই এপ্রিল 2025, আর তখন সুপ্রিম কোর্ট অর্থাৎ দেশের সর্বোচ্চ ন্যায়পালিকার যিনি সিজিআই ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, তিনি ছিলেন জাস্টিস সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না থাকাকালীন এই যে রায়দান করা হয়েছে, দ্রৌপদী মুর্মু সঞ্জীব খান্না থাকাকালীন এই 14টি প্রশ্নের কামান দাগলেন না। কামান দাগলেন কখন? তিনি কামান দাগলেন যেদিন জাস্টিস বি আর গাবাই, অর্থাৎ দেশের মূল নিবাসীদের সন্তান জাস্টিস বি আর গাবাই শপথ নিয়ে বাইরে এসে জয় ভীম বলে স্লোগান দিলেন এবং তিনি পরিষ্কার করে বলে দিলেন, কোনো পক্ষই নয়, সংবিধান হলো আসল শক্তি, দেশের আসল চালিকা। আর সেই তার পরের দিনেই দ্রৌপদী মুর্মু মহামান্য রাষ্ট্রপতি তিনি 14টি প্রশ্ন করে এক কুটিল চাল শুরু করে দিলেন। অর্থাৎ এই যে পরিকাঠামোয় সাংবিধানিক যে সংকট তৈরি করা হলো, সেটার মূল টার্গেট হচ্ছে বি আর গাবাই এবং সংবিধান।
পরিষ্কার করে বুঝতে পারলেন, বিআর গাবাইকে শিডিউল কাস্ট, রাষ্ট্রপতি মুর্মুকে শিডিউল ট্রাইব, অর্থাৎ দুটো যুযুধান শক্তিকে, সর্বোচ্চ শক্তিশালী দুটো যুযুধানকে সামনে ছেড়ে দিয়ে পেছন থেকে খেলা দেখতে শুরু করলো মনুবাদীর দল, যে যদি এই বিষয়ে প্রচণ্ড রকমের বিতর্ক হয় এবং বিতর্ক হলে যেটা হবে, যদি সমাধান হয় তাহলে বলা যাবে যে সুপ্রিম কোর্টের সিজিআই যখন গাবাই ছিলেন, অর্থাৎ শিডিউল কাস্ট ছিলেন, সেই সময় এটা হয়েছে, এবং বলা যাবে যে রাষ্ট্রপতি শিডিউল ট্রাইব, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যখন রাষ্ট্রপতি ছিলেন তখন এই কাণ্ডটি ঘটেছে। সুতরাং এই ভয়ঙ্কর বিতর্ক তৈরি হলো শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের মধ্যে সরাসরি একটি ফাটল তৈরি করার জন্যে একটি চক্রান্ত, এবং দেশের সংবিধানকে একেবারে প্রশ্ন তুলে, তার প্রতি প্রশ্ন তুলে সেটাকে অকেজো হিসাবে দেখানোর একটা প্রয়াস পরিষ্কারভাবে শুরু হয়ে গেল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন আক্কেলে এই ভয়ঙ্কর খেলার শিখণ্ডী হতে চাইলেন আমরা ঠিক বুঝতে পারলাম না। তবে তিনি হাড়ে হাড়ে বুঝে নিয়েছেন যে কিছু মানুষ এখনো মেরুদণ্ডটি সোজা করে চলতে ভালোবাসে। ক্ষমতার কাছে, লোভের কাছে, পদের কাছে সব মানুষ কিন্তু মাথা নত করে না, নিজেকে বিক্রি করে দেয় না। সিজিআই গবাই ইতিমধ্যেই পরিষ্কার করে দিয়েছেন যে তিনি রঞ্জন গগৈ নন, তিনি চন্দ্রচূড় নন, তিনি ভারতের মূল নিবাসী, বাবা সাহেবের সন্তান এবং এ দেশের যে এসসি, এসটি, ওবিসি মাইনরিটি আছে তাদের প্রতিনিধি। তিনি মনুবাদের তাবেদার নন, এটা পরিষ্কার করে বি আর গাবাই বুঝিয়ে দিয়েছেন তার পরের দিনই যে তিনি সরাসরি ভারতের সংবিধান এবং বাবা সাহেবের স্ট্যাচুর সামনে শপথ নিয়ে তিনি বলেছেন যে আমি কোনো ধরনের পদে আর থাকব না। জাস্টিস গাবাই তাই একেবারে নির্ভীক চিত্তে, কোনো ধরনের ভয় নেই, রাষ্ট্রপতিকে উত্তর দিয়েছেন। অর্থাৎ রাষ্ট্রপতির 14টি প্রশ্নের এমন দাঁত ভাঙা জবাব দিয়েছেন যে রাতারাতি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতির বাড়িতে গিয়ে তার সম্মান রক্ষার জন্য নিভৃতে কথাবার্তা বলেছেন। কি এমন ঘটনা ঘটে গেল? কি জবাব দিলেন বিআর গাবাই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যে জবাব দিয়ে দাঁত ভেঙে দেওয়া হয়েছে সেই জবাবটা কি? কি সেই জবাব? সেই জবাব হলো যে রাষ্ট্রপতি 14টা দফা কামান দাগানোর জবাব হিসেবে সুপ্রিম কোর্ট ব্যবহার করেছে একটা ক্ষেপণাস্ত্র। এটা যদি কামান হয় তাহলে সুপ্রিম কোর্ট ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছেন, যে ক্ষেপণাস্ত্র ভারতের গৃহ মন্ত্রণালয় 2016 সালে তৈরি করেছিলেন। সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন যে ভারত সরকারের গৃহ মন্ত্রণালয়ের যে নির্দেশিকাকে মান্যতা দিয়েই এই রায় ঘোষণা করেছে, এই রায় আইন বহির্ভূত নয়, এই রায় সংবিধান বহির্ভূত নয়, এই রায় স্বরাষ্ট্র মন্ত্রকই তাদের আচরণ বিধিতে 2016 সালে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? সেখানে পরিষ্কার করে স্বরাষ্ট্র দপ্তর উল্লেখ করেছেন যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে যদি কোনো বিল পাশ হয়ে রাষ্ট্রপতির কাছে বা গভর্নর কাছে যায়, তবে সেটা 1 থেকে 3 মাসের মধ্যে তার উত্তর দিতে হবে। হয় সই করে সেটাকে বহাল করতে হবে, না হলে সেটা সংশোধনীর জন্যে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে পাঠিয়ে দিতে হবে। এ কথা কে করেছে? গৃহ মন্ত্রণালয় দ্বারা যে আচরণ বিধি, সেই আচরণ বিধি মেনে 8ই এপ্রিল সুপ্রিম কোর্ট এই রায় দান করেছেন। অর্থাৎ এক জবাবে পুরো দাঁত ভেঙে গেছে বিজেপি শিবিরের, এবং তাদের যে অস্ত্র, সেই অস্ত্র দিয়েই তাদেরকে প্রতিহত করার যে কৌশল সুপ্রিম কোর্ট নিয়েছে, তাতে একেবারে একেবারে বেহাল দশা হয়ে গেছে বিজেপির। তাছাড়া আর একটা বিষয় আপনারা সবাই জানেন, যারা পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞানের একটু আধটু খোঁজ রাখেন, তারা নিশ্চয়ই জানেন যে রাজ্যগুলি যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে, সেই লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে রাজ্য তার যে প্রেক্ষাপটে আইনগুলো বা বিলগুলো নিয়ে আসেন, সেই বিলগুলো গভর্নরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই রাজ্যের বিধানসভাগুলো আইনসভার অংশ, সেখানে যে আইন হয় তা রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, অর্থনীতি, সমাজনীতি এবং জনস্বার্থের সঙ্গে যুক্ত। সুতরাং এই জনস্বার্থকে অমান্য করা যায় না। তাই রাজ্যের বিলকে যদি অনির্দিষ্টকালের জন্যে আটকে দেওয়া হয় তাহলে রাজ্যের ক্ষতি হয় না? রাজ্যের ক্ষতি হয়, রাজ্যের ভয়ঙ্কর ক্ষতি হয়। আর রাজ্যের যদি ক্ষতি হয় দেশ দুর্বল হয়ে যায়। এই ঘটনা এটি গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। গৃহ মন্ত্রণালয় এই জন্যেই 2016 সালে সংসদীয় যে আচরণ বিধি, সেই আচরণ বিধিতে এটা যুক্ত করেছিলেন। আর এটাই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে সুপ্রিম কোর্ট যে চাল দিয়েছে তাতে বিজেপির সমস্ত ষড়যন্ত্র, অর্থাৎ কাকে দিয়ে সাংবিধানিক সংকট তৈরি করা, রাষ্ট্রপতিকে দিয়ে সাংবিধানিক সংকট তৈরি করা, অ্যানার্কি তৈরি করা, নৈরাজ্যের পরিবেশ তৈরি করা, এই নৈরাজ্যের পরিবেশ এবং সংবিধানকে ধ্বংস করার যে চক্রান্ত বিজেপি করেছিল, একটাই স্ট্যাম্প কার্ড, অর্থাৎ বিজেপির দ্বারা তৈরি করা যে নীতি, সেই নীতিকে দিয়েই বি আর গাবাই সেটাকে প্রতিহত করেছেন। স্বাভাবিক কারণে সুপ্রিম কোর্টের কাছ থেকে এমন দাঁত ভাঙা জবাব পেয়ে আরো আরো বিষাক্ত হয়ে ওঠার চেষ্টা করছে বিজেপি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে এই যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা তিনি মেনে নিতে রাজি নন। ভাবতে পারছেন? এত বড় ঘটনার পরে, আচরণ বিধি দেখানোর পরেও রাষ্ট্রপতি অ্যানার্কিটাকে ঝুলিয়ে রাখার জন্যে বলছেন যে আমি এই সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে বলছেন যে আমি এই রায় মানতে বাধ্য নই। ফলে কি হচ্ছে? নৈরাজ্য তৈরি হচ্ছে। এবং নৈরাজ্য তৈরি হচ্ছে কি? নৈরাজ্য তৈরি হচ্ছে সংবিধানকে টার্গেট করে। অর্থাৎ সংবিধানের যে আচরণ বিধি রয়েছে, রাজ্যপালের আচরণ বিধি, রাষ্ট্রপতির আচরণ বিধি, সেই আচরণ বিধির মধ্যে দিয়ে যে সংকট ঘনীভূত হলে আসলে সংবিধানকেই কাঠগড়ায় তুলে দেওয়া যায়, এটাই কিন্তু আসল উদ্দেশ্য বিজেপির। তাই সংবিধানকে কাঠগড়ায় দাঁড় করার জন্যে দ্রৌপদী মুর্মুকে দিয়ে এই কথা বলানো হয়েছে। কে এই দ্রৌপদী মুর্মু আপনারা তো জানেন, তিনি মহামান্যা রাষ্ট্রপতি।
কি নিয়ম? নিয়ম হচ্ছে, আমরা জানি তো এর আগে কি হয়েছে। এর আগে রাষ্ট্রপতি কৃষাণ বিলে রাতারাতি সই করেছেন এবং সেটাকে আইনে পরিণত করেছেন। এর আগে রাষ্ট্রপতি সিএ যে বিল সেটাকে রাতারাতি করে আইনে পরিণত করেছেন। রুলস যখন বেরোলো রাতারাতি সেখানে সই করে আইনে পরিণত করেছেন। কিন্তু বিরোধী যে রাজনৈতিক দলগুলি আছে এবং যারা রাজ্য পরিচালনা করেন, সেই রাজ্য পরিচালনা করতে গেলে যদি জনস্বার্থের যে বিলের উপরে সই না করেন গভর্নর, সই না করেন রাষ্ট্রপতি, তাহলে তো রাজ্যের সংকট ঘনীভূত হয়, রাজ্য অর্থনৈতিক মন্দা শুরু হতে পারে, রাজ্য তার জনস্বার্থের জন্য যতগুলো কাজ করার কথা সমস্ত পণ্ডশ্রম হতে পারে, বাধা সৃষ্টি হতে পারে, কৃষিক্ষেত্রে বাধার সৃষ্টি হতে পারে, সেচাই ব্যবস্থাতে বাধা সৃষ্টি হতে পারে, পরিবহন ব্যবস্থায় বাধা সৃষ্টি হতে পারে, স্বাস্থ্য যে দপ্তর আছে সেগুলো ভেঙে পড়তে পারে। অর্থাৎ রাষ্ট্রপতি কি চাইছেন? দেশের যদি কল্যাণ চান, দেশের যদি মঙ্গল চান, তাহলে রাষ্ট্রপতির তো বুঝতে হবে যে যদি হ্যাঁ এই বিল যদি অসংসদীয় হয়, অসাংবিধানিক হয়, তবে তো নির্দিষ্ট সময়ের মধ্যে সেটাকে সংশোধন করার জন্যে সেখানে কিছু লিখে রাজ্যের কাছে ফেরত পাঠাতে পারেন। ফেরত না পাঠিয়ে অথবা সই করে বিলটাকে স্যাংশন যদি না করেন, তাহলে কি বোঝা যাবে যে তিনি দেশের কিংবা ওই রাজ্যের অমঙ্গল চাইছেন? ওই রাজ্যের যত রকমের বিল আছে তার উপরে তিনি কি করছেন? আটকে রেখে দিচ্ছেন। এটা হতে পারে না। সংসদীয় গণতন্ত্রে যৌথ যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যদি এইভাবে কেন্দ্র হস্তক্ষেপ করে, সরাসরি হস্তক্ষেপ করে, তাহলে রাজ্যের অমঙ্গল হয়। রাজ্যের যে নির্বাচিত সরকার রাজ্য পরিচালনা করতে পারবে না। এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গায় দ্রৌপদী মুর্মু যদি এইভাবে রিয়েক্ট করেন, তাহলে সংসদীয় গণতন্ত্রের মধ্যে একটা নৈরাজ্যের বাতাবরণ তৈরি হয় এবং রাজ্য এবং জাতীয় যে রাজনীতিতে ভয়ঙ্কর রকমের একটা শোরগোল তৈরি হয়। এবং সেটাই করে ফেললেন দ্রৌপদী মুর্মু। আমরা জানি না এই যে ঘটনার দাঁত ভাঙা উত্তর পাওয়ার পরে বিজেপি কিন্তু থেমে নেই। আপনাদের পরিষ্কার করে বলে দিই যে বিজেপি নামক যে রাজনৈতিক দলটি আছে সেটি ভারতের যে অর্থনৈতিক নৈরাজ্য তৈরি করতে চাইছে, সামাজিক নৈরাজ্য তৈরি করতে চাইছে, ইতিমধ্যেই বারবার সুপ্রিম কোর্ট ওয়ার্নিং দিচ্ছে যে যুদ্ধের নাম করে রাজ্যগুলোকে এইভাবে দিনের পর দিন মানুষের ওপরে অনৈতিক ভাবে তাদের যে কর্মগুলো আছে, তাদের যে সমস্ত কিছু আছে, তাকে আটকে রাখা যায় না যুদ্ধের নাম করে। আবার দেশপ্রেম বলা হচ্ছে। দেশপ্রেম তো সেটাই যে আমার কল্যাণকারী চিন্তা ভাবনার উপরে রাজ্যের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে, দেশ প্রগতির দিকে এগিয়ে আসবে, এটাই তো হওয়া উচিত। সেটা না করে কি করে সংসদীয় গণতন্ত্রে একটি জটিল অবস্থা তৈরি করা যায়, একটি অ্যানার্কি তৈরি করা যায়, নৈরাজ্যের বাতাবরণ তৈরি করা যায়, সেই চেষ্টায় দিন রাত ব্যস্ত রয়েছে এই বিজেপি এবং তাদের তাবে আনার জন্য যারা যারা তাদের তাবে এসেছে সেই তাবেদারেরা। আমার মনে হয়েছে যে এই যে দ্রৌপদী মুর্মুর 14টি প্রশ্ন আসলে বিআর গাবাইকে লক্ষ্য করে। বিজেপি চাইছে যে বিআর গাবাই থাকাকালীন একটি বড় সড় সাংবিধানিক জটিলতা তৈরি হবে এবং যে জটিলতার পরিপ্রেক্ষিতে সংবিধান ক্রমশ ধ্বংসের দিকে নিয়ে যাওয়া যাবে, এই সংবিধানটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া যাবে। আর মনুবাদীরা বলবেনই, আমরা জানি সংবিধানের এই সংকট তৈরি হলে মনুবাদীরা বলবেন, দেখুন দেখুন মূল নিবাসীরা অর্থাৎ schedule caste, schedule tribe, OBC মাইনরিটিরা যখন ক্ষমতায় আসে তখন তারা গণতন্ত্রের ক্ষতি করে, গণতন্ত্রের ক্ষতি করে, সংবিধানটাকেও ধ্বংস করে দেয়। কার নাম থাকবে যদি আজ সাংবিধানিক সংকট করে সুপ্রিম কোর্ট গোল্লায় যায়? সুপ্রিম কোর্টের সমস্ত জাস্টিসরা বিজেপির তাবেদার হয়ে, বিজেপির কীড়নক হয়ে তাদের পায়ে খোলাম কুচি দিয়ে তাদের মতো করে রায়দান করে, সেটা মানুষের কল্যাণ হবে? হবে না। এবং এতে ভারতের যে আসল যে রক্ষা কবচ, সেই সংবিধানটা ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে যে এই যে ভয়ঙ্কর চক্রান্ত যেটা করছেন বিজেপি পেছন থেকে উপরাষ্ট্রপতিকে এবং রাষ্ট্রপতিকে সামনে এগিয়ে দিয়ে, সেটা তারা সফল হবে? ভারতের জনগণ বিজেপির এই অ্যানার্কির দিকে নিয়ে যাওয়া, এক নায়কতন্ত্রের দিকে নিয়ে যাওয়া, এটাকে মেনে নেবে? আমার মনে হয়েছে সঠিক সময়ে ভারতের গণতন্ত্রকে রক্ষা করার জন্যে, ভারতের সংবিধানকে রক্ষা করার জন্যে এবং এই দ্বন্দ্ব নিরসন করার জন্যে একজন শক্ত পোক্ত মেরুদণ্ড সোজা করে, মাথা সোজা করে দাঁড়িয়ে থাকা একজন সিজিআই প্রধান বিচারপতিকে ভারত পেয়েছেন। যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন, আমাদের মনে হয়েছে, আমরা আশা করি তিনি বিজেপির তাবে না এসে সংবিধানে যেটা বলা হয়েছে সেই সংবিধান অনুসারে ভারত রাষ্ট্রকে পরিচালনা করবেন এবং ভারত রাষ্ট্রকে একটা কল্যাণকারী রাষ্ট্র হিসাবে গড়ে তুলবেন। সেই আভাস কিন্তু জাস্টিস বি আর গাবাই আমাদের দিচ্ছেন। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই আলোচনা এখানেই শেষ করছি।